নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. কথায় আছে, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে নেই, আর চাপে পড়ে হট করে কোনো কথা বলতে নেই, তাহলে কিন্তু বড় ভুল হয়ে যায়। আর মনে হয় সেই ভুলটাই করে ফেলেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ চাপের কাছে পড়ে তিনি এমন বেফাঁস মন্তব্য করেছেন যার ফলে কিন্তু বেকায়দায় পড়বে খোদ তৃণমূলই। কারণটা জানতে গেলে আর কি সেই চাপ এবং কেনই বা বলে ফেলেছেন সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত যে সরকার চলছে সেই সরকারের কার্যকলাপ নিয়ে বারংবার বিরোধী দল অর্থাৎ bjp বারংবার সামনে আনেন অনেক তথ্য, যে তথ্যগুলোকে বারবার কাটার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস। কখনো পারে কখনো পারে না। কিন্তু গতকাল থেকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে এই রাজ্যে ওবিসি নিয়ে। ওবিসি মামলায় যখন হাইকোর্ট থেকে যখন অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় যে এখনই আপনি কোনো কিছু নিয়োগ করতে পারবেন না ওবিসি নিয়ে, কারণ ওবিসি কোটা যেটা তৈরি করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই ওবিসি কোটা মানে সরকার করেছে আর কি, তো সেই কোটা আপনি এখনই চাকরি দিয়ে দেবেন কোটায় এবং যা যা করেছেন সবগুলো চলবে না। আর এই কোটা প্রসঙ্গে বলতে গিয়ে suvenduadhikari এবং অন্যান্য লোকেরা, মানে bjp যারা করে আর কি, তারা প্রত্যেকে অভিযোগ করেছে যে তোষণবাদ, মানে মুসলিমকে খুশি করার জন্য তাদের লোকেদের ঢুকিয়ে দেওয়া হয়েছে ওবিসির মধ্যে, এবং হিন্দু ওবিসি কার্যত এক ঘরে হয়ে গেছে এবং তাদের এই রাজ্যে যে সংরক্ষণ যেটা থাকে, অর্থাৎ চাকরিতে যে সংরক্ষণ থাকে, সেই সংরক্ষণ তালিকায় তাদের নাম পিছিয়ে গেছে, ফলত তারা হারিয়ে যাবে। এবং এই ক্যাটাগরিতে পড়ে যেভাবে মুসলিমদের ঢুকিয়ে দেওয়া হয়েছে তাতে হিন্দু ওবিসি যারা সত্যিকারের ওবিসি তাদের কিন্তু প্রবলেম হবে, কারণ ধর্মের ভিত্তিতে আপনি কাউকে ওবিসি করতে পারেন না, তাই না? কারণ other backward class কিন্তু ওই মুসলিমদের মধ্যে ব্যাকওয়ার্ড কে আছে এটা প্রমাণ করে না, তাই না কি? জানি না, এসবগুলো হয়তো প্রশ্ন থেকে যায়। কিন্তু এই রাজ্যে বিরোধী দল যে প্রশ্নটা করেছে বা বিরোধী দলনেতা যে প্রশ্নটা তুলেছে সেটা আগে শুনুন, তারপর আপনি শুনবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বেফাঁস বলেছে। আগে শুনুন।
mamatabanerjee অবৈধভাবে যে মুসলিমরা পাওয়ার যোগ্য নয়, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতিতে তিনি করতে গেছিলেন, ইন্টারিম স্টে হয়েছে। ইন্টারিম স্টে মানে কনক্লুশন নয়, এই লড়াইকে আরো জোরদার করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে তো লড়বই আমরা, রাস্তাতেও থাকতে হবে। ওবিসি মোর্চা এই 1000 1500 লোক নিয়ে নয়, গোটা বাংলায় 17% ওবিসি হিন্দু, 17% ওবিসি হিন্দুকে এক ছাতার তলায় আনতে হবে এবং মমতাকে আমি হারিয়েছি, আপনারা প্রাক্তন মুখ্যমন্ত্রী করুন। ভারতীয় জনতা পার্টির সরকার আনলে ওবিসি হিন্দুদের স্বার্থ সুরক্ষিত হবে, শিক্ষা কর্মসংস্থানে তারা সুরক্ষিত থাকবে এবং ওবিসি এ বির বিভাজন থাকবে না। ওবিসি এতে 90.12% মুসলিমদেরকে দিয়ে আজকে সব প্রকৃত ওবিসি হিন্দুদেরকে অনেককেই বঞ্চিত করেছে, আর যাদের দিতে বাধ্য হয়েছে ওবিসি বি করে দিয়েছে। গোটা ভারতের কোথাও ওবিসি এ এবং বি নেই। মমতা ব্যানার্জি তার যে এই তোষণের রাজনীতি, তার হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে।
শুনলেন শুভেন্দু অধিকারীর অভিযোগ পরিষ্কার করে একদম বলে দিলেন যে মুসলিমদের ঢুকিয়ে দিয়ে হিন্দুদেরকে তিনি ক্ষতি করার চেষ্টা করছেন এবং হিন্দুদের তিনি একত্রিত করার চেষ্টা করছেন। অর্থাৎ বিজেপির টার্গেট হচ্ছে ওবিসি যারা আছেন, মানে 17%, 17% ওবিসি পশ্চিমবঙ্গে, তাদেরকে একত্রিত করা। আর তৃণমূল বলা শুরু করে দিয়েছে যে bjp হচ্ছে ওবিসি বিরোধী। এইরকম একটা বাতাবরণ তৈরি হয়েছিল, কারণ আজকে সকালবেলা একটা বিবৃতি দিয়েছেন কুণাল ঘোষ যে ওবিসি বিরোধী হচ্ছে bjp. আপনারা জানেন, সেটা নিয়েও কিন্তু breaking news চলেছে যে bjp হচ্ছে ওবিসি বিরোধী, bjp হচ্ছে ওবিসি বিরোধী, এসবগুলো চলছিল। বাংলার বুকে থাকা ওবিসি যারা আছেন, মানে যারা সত্যিকারের ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছেন, যারা ধর্মের ভিত্তিতে নয়, যারা সত্যিকারের সনাতনী, যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়েন, মানে সংবিধান অনুযায়ী যে আইন ফাইন তৈরি করেছে তার মধ্যে পড়েন, তারা সবাই ভাবছিলেন যে অ্যাকচুয়ালি সত্যিটা কে বলছেন। আর তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজ প্রেস কনফারেন্স করে যে কথাগুলো বললেন, যে কথাগুলো আমি আপনি শুনলেই বুঝে যাব যে অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চেয়েছেন আর বিরোধী দলের অভিযোগটা কি এবং কেনই বা স্থগিতাদেশ হয়েছে। চলুন দেরি না করে শুনে নি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে প্রেস কনফারেন্সে কি বলেছেন, শুনুন।
আইনে লড়বে। আইনের কথা আমি যেহেতু এখনো ইন্টারিম অর্ডারে আছে, ফাইনাল জাজমেন্ট হয়নি। ফাইনাল জাজমেন্ট হলে I cannot criticise the জাজ, but I can criticise the judgement. ঠিক আছে, এটা কিন্তু ফাইনাল অর্ডার নয়। ওনারা কিছু সাজেশন দিয়েছেন, ওনারা কিছু অর্ডার দিয়েছেন। সেই অর্ডারটা কালকে আমরা পেয়েছি, কাল রাতে। ওটা নিয়ে স্টাডি করছেন লিগাল টিমের লোকেরা, এবং কেসটা অলরেডি সুপ্রিম কোর্টের কাছে আমরা 3 মাস টাইম নিয়েছিলাম। এবং আমরা যদি দেখি আইনত কোনটা আমাদের স্যুট করছে, সুপ্রিম কোর্টের 3 মাস টাইম মোতাবেক আমরা কিন্তু কাজটা করেছিলাম, এবং কাজটা গভর্নমেন্ট করেনি, কাজটা করেছে ওবিসি কর্পোরেশন।
এবং সেখানে একজন ex senior justice of Calcutta high court সেখানে আছেন। আমরা হাইকোর্টের রুলস মেনেই সবটা করেছিলাম, কিন্তু প্রতিদিন নতুন নতুন প্রশ্ন আসতেই পারে। আর আপনারা তো জানেন সিপিএম আর bjp কখনোই চায় না যে ওবিসি রিজার্ভেশন পাস হোক। এটা তো গরিব লোকেদের জন্য, এটা তো ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, যারা সোশ্যালি ব্যাকওয়ার্ড, যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড, শিডিউল কাস্ট ভাই বোনেদের জন্য রিজার্ভেশন আছে, আমরা চাই থাকুক। ট্রাইবেলদের জন্য রিজার্ভেশন আছে, আমরা চাই থাকুক। যারা এখানে 33% লোক বাস করে, আমরা তো করিনি, দেশভাগের সময় থেকেই আছেন, তাদের অধিকার আমরা কি করে কাটবো? তাদের সম্পত্তি কাটতে হবে, তাদের চাকরি কাটতে হবে, তাদের শিক্ষা কাটতে হবে। তাদের আপনারা মানুষ হতে দেবেন না, মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবেন না। তাও যেটা করেছিল তাতেও আপনাদের বলেছিলাম, তার মধ্যে 60 কাস্ট ছিল নন মুসলিম। মুসলিম দেখলে আপনাদের গায়ে জ্বালা করে, সেটা আমি জানি। তো নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড কে ছিলেন? শাহনওয়াজ খান। আপনারা বলতে আমায় বাধ্য করছেন। তাজমহলটা তৈরি করেছিলেন কে? শাহজাহান। কি করে ইতিহাসটাকে মুছবেন বলুন? গান্ধীজি কি বলেছিলেন? ঈশ্বর ও আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। নজরুল কি লিখেছিলেন? হিন্দু নর মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মা। ভুলে গেছেন? বঙ্গভঙ্গের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন, বাংলার মাটি বাংলার জল গান গেয়েছিলেন, হিন্দু মুসলিম সবাই সবার হাতে রাখি পরিয়েছিলেন। আমরা সব ধর্ম, সব বর্ণ, সব জাতি সবাইকে আমরা মান্যতা দিই, সম্মান করি। কিন্তু আপনারা যদি মনে করেন আপনারা যেটা ঠিক করবেন, কে কি খাবে, কে কি পড়বে, কার কি সম্পত্তি দখল করবেন, কার কি ভাষা দখল করবেন, কার কি চাকরি দখল করবেন, একেতে মানুষ পায় না। চাকরি সৃষ্টি হচ্ছে আর আপনারা বাধা দিচ্ছেন। একটা করে পিল আর কিল খাচ্ছে, পিল করছেন আর একটা করে কিল খাচ্ছেন, নিজেরা খাচ্ছেন। এটা কিন্তু আপনাদের ওপর বর্তাবে। আপনাদের জন্য আজকে অনেকে চাকরিহীন হয়ে গেছে এবং আপনারা এটা আটকাচ্ছেন বলে আমার পুলিশ রিক্রুটমেন্টে হাজার হাজার পোস্ট খালি পড়ে আছে, আমি করতে পারছি না। আমার টিচারদের পোস্ট করতে পারছি না। আরো অনেক ভ্যাকেন্সি আছে আমার, অল ডিপার্টমেন্টে আছে, কিন্তু ওবিসি রিজার্ভেশন আমরা করিনি। এটা মন্ডল কমিশনের রেকমেন্ডেশন। ভিপি সিং যখন প্রাইম মিনিস্টার ছিলেন, মনে রাখবেন, বা ভিপি সিং লড়াই করেছিলেন, তখন কিন্তু bjp ও ভিপি সিং এর সাথে ছিলেন। তখন কেন এটাকে অপোজ করেননি?
শুনলেন, তিনি যুক্তি খাড়া করছেন, মুসলমানদের আপনারা দেখতে পান না। দেখুন তার যুক্তি, মানে ওবিসিতে যে মুসলিমদের ঢোকানো হচ্ছে এবং ঢুকিয়ে হিন্দু ওবিসিটা যে ব্যাকে চলে যাচ্ছে, মানে ব্যাকওয়ার্ড ক্লাস আরো ব্যাকওয়ার্ড হয়ে যাবে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন, তিনি আবার দিচ্ছেন কিভাবে দেখুন, যে শাহজাহান তো তাজমহল তৈরি করেছেন, সেটা করা অস্বীকার করতে পারি না। আমাদের এখানে রয়েছে যারা, তারা কি করবে? তাদেরকে দিতে হবে। কেন দিতে হবে? আর এই প্রশ্নটাই তো করছে bjp, ধর্মের ভিত্তিতে কেন? কেন ধর্মের ভিত্তিতে? তাহলে কি মুসলিমদের মধ্যে এরকম ক্লাস ভাগ আছে? আমি তো জানি মুসলিমরা সবাই বলে আমরা সব এক, তাহলে কোথা থেকে আসছে এরকম ব্যাকওয়ার্ড ক্লাস? ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসে আপনি নিন না যারা আছে, সেটা তো ইকোনমিক্যালি উইকার সেকশন EWS আছে, তাহলে এই ওবিসির ক্যাটাগরিতে কেন মুসলিমদের ঢোকানো হচ্ছে? এই প্রশ্নটা বড় উঠেছে এবং এই অভিযোগ নিয়ে কিন্তু bjp রাস্তায় নামছে। এবার আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে যেটা বোঝালেন যে হ্যাঁ, তিনি এইটাই করতে চান, মানে ওবিসিতে মুসলিমদের ঢোকাতে চেয়েছেন এবং তিনি হিন্দু ওবিসি যাদের আছে তাদের সম্বন্ধে বলেছেন। অর্থাৎ আমি কোনো কিছু বানিয়ে বলছি না, বা শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন, মানে bjp যে অভিযোগগুলো করছে সেগুলো যে কোথাও গিয়ে মিলে যাচ্ছে, এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ এই বেফাঁস মন্তব্যের পরে কিন্তু আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বলা সম্ভব নয় বা তৃণমূলের পক্ষে বলা সম্ভব নয় যে ওবিসি বিরোধী bjp. না, bjp ওবিসি বিরোধী নয়, bjp হচ্ছে ওবিসির মধ্যে এই মুসলিমদের ঢুকিয়ে দিয়ে অ্যাকচুয়াল যারা ওবিসি আছে তাদেরকে সরিয়ে দেওয়ার যে পন্থা বা চিন্তা ভাবনা, তার বিরোধী। তাই পশ্চিমবঙ্গের বুকে থাকা 17% যে ওবিসি আছেন তারা কিন্তু সবাই বুঝবেন এবং আমার মনে হয় আপনিও কিন্তু বুঝে গেছেন, কারণ এই বিষয়টা জলবৎ তরলং হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ, আমি ওবিসির ক্যাটাগরির মধ্যে মুসলিমদের এই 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 লোককে ঢুকিয়ে ফেলেছি, যেটা শুভেন্দু অধিকারী বারবার বলছেন এবং যেটা নিয়ে প্রসূন মৈত্র কিন্তু লড়াই লড়ছে। আর এই লড়াই আপাতত যাবে সুপ্রিম কোর্টে, বিচারাধীন বিষয় রয়েছে, এ বিষয় নিয়ে আমরা মন্তব্য করতে পারি না। তিনি বলছেন কিন্তু করছেনও, মানে তিনি একাধারে বলেন একাধারে আবার করেনও, মানে না বলবো না বলে বলেও দেন। আর এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে মোটামুটি বাংলার জনগণের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ওবিসি নিয়ে, ওবিসি সংরক্ষণ নিয়ে যা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওবিসি ক্যাটাগরিতে এ ক্যাটাগরি বি ক্যাটাগরি করে ঢুকিয়ে যা করার চেষ্টা তিনি করছেন এই রাজ্যের মধ্যে, সেটা অন্য রাজ্যে হয় না, আর হয় না বলে কিন্তু আদালতে গিয়ে আটকে যাচ্ছে। সুপ্রিম কোর্টে অব্দি দৌড়বেন তিনি, কারণ আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সবাই একই কথা বলেছেন যে সুপ্রিম কোর্ট অব্দি যাবেনি, কারণ এই যে টাকা খরচা করে যাওয়া, এই টাকা তো আপনি দিচ্ছেন না আমি দিচ্ছি, তৃণমূল কংগ্রেস তো নিজের ঘর থেকে দিচ্ছে না, টাকা দিচ্ছি আপনি আর আমি, আমাদের ঘরের টাকা, আমাদের ঘাটের টাকা, আমাদের কষ্টের টাকা, সেটা নিয়ে কেস লড়ে ওবিসি কোটায় মুসলিমদের ঢোকানোর চেষ্টা করা মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যাবেন এবং সেখানে আরো খরচা হবে, কিন্তু রেজাল্ট কি হবে?
এটা যদি হতে থাকে, মানে ধরুন আমার ইচ্ছে হলো ওবিসি ক্যাটাগরিতে আমি ঢুকিয়ে দেবো, তাহলে আগামী দিনে ওবিসি ক্যাটাগরিতে অনেকেই কিন্তু অনেক জায়গায় অনেক কিছু করতে পারে, তাই নয় কি? এইভাবে কি হতে পারে কোনো কিছু? আপনি জানাবেন আপনি কি ভাবছেন, আপনার কি মনে হচ্ছে এই বিষয়ে, আপনি কি ভাবছেন? এই যে বিরোধী দলের লোকেরা, মানে bjp বলুন বা সিপিএম বলুন, যে অভিযোগগুলো করে, সিপিএম কার্যত করে না, কারণ মুসলিম তোষণবাদ এই কথা তারা বলবে না, তারা বলে না, তারা চেপে যায়, কারণ বললে তাদের আবার ভোট কমে যাবে। খালি একমাত্র bjp বলছে। তো bjp যে কথাগুলো বলছে এগুলো কি কোথাও ভুল নাকি ঠিক, আপনি কি ভাবছেন জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ারও করবেন। আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরে Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।